এবার বাংলাদেশের আকাশ পাহারা দিতে আসছে চীনা যুদ্ধ বিমান J-10C। Bangladesh বিমান বাহিনীকে যুদ্ধের সাজে সাজাতেই মূলত চতুর্থ প্রজন্মের এই বিমান আসছে বাংলাদেশে। এমন ঘটনায় বেশ চাপের মুখে পড়তে হয়েছে প্রতিবেশী রাষ্ট্র ভারতকে।
সারা বিশ্বে যখন যুদ্ধ যুদ্ধ অবস্থা বিরাজ করছে, তখন প্রত্যেকটা দেশ তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধিতে প্রতিযোগিতায় নেমেছে। গত 15 বছর আমরা দেখেছি যে ভারতের আধিপত্যের কারণে শেখ হাসিনা সরকার বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধিতে কোনো পদক্ষেপ নেয়নি। কোনো বিমান কিনা হয়নি বাংলাদেশের জন্য, কোনো মিসাইল সিস্টেম কিনা হয়নি এবং কোনো সামরিক সক্ষমতা বৃদ্ধি করা হয়নি। 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসেন, তখন তিনি সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেন। এরই মধ্যে একটা পদক্ষেপ হচ্ছে বাংলাদেশের জন্য মাল্টিরোল এয়ারক্রাফট ক্রয় করা। বেশ কিছু দেশের সাথে কথাবার্তা বলার পর বাংলাদেশ সিদ্ধান্ত নেয় যে চীনের থেকে চতুর্থ প্রজন্মের J-10C multirole যুদ্ধবিমান ক্রয় করার। এরই মধ্যে চীনের সাথে 16টি বিমান কেনার প্রক্রিয়া চূড়ান্ত হয়েছে। তো বলা যায়, খুব শীঘ্রই আমরা এই 16টি বিমান আমাদের বিমান বহরে যুক্ত করতে পারবো। এই 16টি মাল্টিরোল যুদ্ধ বিমান যদি বাংলাদেশের বিমান বহরে যুক্ত হয়, তাহলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও অনেক শক্তিশালী হবে।